ক্যালকুলেটর লেখ একশো যোগ একশো বিশ
একশো যোগ একশো বিশ গুণ পাঁচ সাতশো।
গুণ পাঁচ সাতশো। মানে এটা তুই কাটিয়ে দে, সব মুছ খেলাই দে।
হ্যাঁ কই কিদার। হ্যাঁ
এখন লেখ একশো বিশ
একশো বিশ যোগ একশো গুণ পাঁচ ছয়শো কুড়ি কেমনে?
যোগ একশো গুণ পাঁচ, দেখ এই ছয়শো বিশ। আর আগে ওই তো আগে দেখছো সাতশো, এখন ওই ছয়শো বিশ। মানে এই বিষয়টা দেখ কত বড় মগো বলদটা বানায়। এবারে মোবাইল টোবাইল ভাই অনেক দিন চাপলাম, বেটা লদি একটা বৈজ্ঞানিকভাবে একটা চিন্তা ভাবনা করা যায় নাকি?
কিরম চিন্তা ধরো?
এই মনে করো যে ঘড়ি আবিষ্কার করছে, সে টাইমটা কেমবাইলে মিলাইছে,
হ্যাঁ এটা তো চিন্তার বিষয়।
এটা একটা চিন্তার বিষয় না?
হুম হ্যাঁ
মোবাইলটা আছে না, মোবাইলটা বাইর কর আর ক্যালকুলেটরের ভিতরে ঢোক, একটা অঙ্ক দেখ।
কি অঙ্ক?
দেখ তো ক্যালকুলেটর লেখ একশো যোগ একশো বিশ
একশো যোগ একশো বিশ গুণ পাঁচ সাতশো।
গুণ পাঁচ সাতশো। মানে এটা তুই কাটিয়ে দে, সব মুছ খেলাই দে।
হ্যাঁ কই কিদার। হ্যাঁ
এখন লেখ একশো বিশ
একশো বিশ যোগ একশো গুণ পাঁচ ছয়শো কুড়ি কেমনে?
যোগ একশো গুণ পাঁচ, দেখ এই ছয়শো বিশ। আর আগে ওই তো আগে দেখছো সাতশো, এখন ওই ছয়শো বিশ। মানে এই বিষয়টা দেখ কত বড় মগো বলদটা বানায়।
কেমনে কি ভাই, কেমনে সম্ভব?
দেখ এই ক্যালকুলেটর মগো এত বড় বলদ বানায়, তার তো ওই বৈজ্ঞানিকরা মগো কত বড় বলদ বানায় ঠিক গেছে। আর তুই একটু চিন্তা কর, নিঘুরভাবে চিন্তা কর, ক্যালকুলেটরে যদি এত বড় বলদ বানায় তাইলে মোরা ওকদার দ্বারা এমনি এত বড় বলদ হইয়া গেছি। বিষয়টা চিন্তার বিষয় কিন্তু।
আচ্ছা এরপর এই যে খালে জোয়ার বাড়ি হয়, তা যে জোয়ার বাড়ি নামটা দিছে এই বুঝলে কেমনে যে এখন এই জোয়ার হয় বা বাড়ি হয়?
বেড়া এই জিনিসটা তো আমার মাথায় ওই ঢোকে না, কেমনে বুঝলে ওরা?
এটা এটাও তো একটা চিন্তার বিষয় না?
না ওরা ওই জ্যাম্বাইলে পাইছে হ্যাম্বাইলে হান্দাইছে বিষয়টা।
এটাই তো।
বেড়া এই সব কিছু লইয়া এখন সবই মনে হয় বলদই গেছি এখন মোরা।
হ্যাঁ
বিষয়টাই একটা মগো বলদ, সবাই বলদ বানাইতেছে। এই দেখ এই টাইম লই একটা বলদ বানাইতেছে, এবার এই জোয়ার ভাটি লই একটা বলদ বানাইতেছে। এই বিজ্ঞানীরা আসলেই মগো সবাই বলদ বানাইছে। এ ভাই গে তুই একটা জিনিস চিন্তা কর, মোরা যে ডিম খাই মুখরা খাই, এই জিনিসটা লই মগো কত বড় বলদ বানাইছে। এই মুরগি আগে আইছে না ডিম আগে আইছে, এই জিনিসটা লই এত বড় বলদ মগো বানাইছে।
হ্যাঁ এটা একটা চিন্তার বিষয় আর কি।
চিন্তার বিষয় না মগো আসলে কি বলদটা বানাইছে। ভাই তুই আর একটা জিনিস চিন্তা কর, এই যে আমরা লেখাপড়া করি, এই দেখ এ বি সি ডি, ঠিক আছে, এই জিনিসটা যে এ কেমনে হইছে বি কেমনে হইছে, হে বেটা কেমনে জানছে প্রথমে?
হুম
দেখ মো কেমবাইলে বলদ বানাইছে। এই দেখ লেখাপড়া কি জিনিস হেয়া লইয়া মগো বলদ বানায়।
হুম
তা বোঝ মোরা কত বড় বলদ হয়ে গেছি।
বিষয়টা কিন্তু চিন্তার বিষয়, বোঝে না অনেকে, বোঝে না। যাই হোক, আজকে অনেক চিন্তা করছি, মাথা ফাটিয়ে যাবে।
এত চিন্তা হলে মাথা ফাটিয়ে যাবে।
ল মোটামুটি।